মাননীয় মুখ্যমন্ত্রী ব্যক্তিগতভাবে আমাকে 40 লক্ষ টাকা আমার ট্রিটমেন্টের জন্য তিনি ক্যাশ টাকা দিয়েছেন। আমি আমার কথাই বলবো, মাননীয় মুখ্যমন্ত্রী ব্যক্তিগতভাবে আমাকে 40 লক্ষ টাকা আমার ট্রিটমেন্টের জন্য তিনি ক্যাশ টাকা দিয়েছেন। আমি কৃতজ্ঞ ওনার কাছে। শুধু এটা নয়, যখন আমি মন্ত্রী ছিলাম, মন্ত্রী থেকে আমাকে ড্রপ করা হয়েছে, আমি হায়াত হসপিটালে ছিলাম, আমার হার্ট অ্যাটাক হয়ে গিয়েছিল। এই মুখ্যমন্ত্রী 3 দিন সকাল 8টার থেকে রাত্র 8টা 9টা পর্যন্ত আমার কিনারে তিনি বসে থাকতেন। আমি অত্যন্ত কৃতজ্ঞ। অনেকেই আমাকে বলেন, "উনি বিজেপি।" আমি বিজেপি নয়, আমি মুখ্যমন্ত্রীর সাপোর্টার। মুখ্যমন্ত্রী যেভাবে সমগ্র আসামের ডেভেলপমেন্ট করছেন, আমরা কৃতজ্ঞ ওনার কাছে। এরকম মুখ্যমন্ত্রী আমরা কোনোদিন দেখিনি এই আসামে। আজকে এই মুখ্যমন্ত্রী যতটা ব্যক্তিগত প্রজেক্ট করেছেন, আমরাও তো কংগ্রেস করেছি। কংগ্রেস থেকে কোনোদিনও আমি এই দক্ষিণ করিমগঞ্জে আমি তিনবার বিধায়ক হয়েছি, কোনো ডেভেলপমেন্ট এইভাবে ব্যক্তিগত ডেভেলপমেন্ট, মানুষের উন্নয়নের জন্য কাজ করা, ছাত্রদের উন্নয়নের জন্য কাজ করতে আমরা কোনো নেতাকে আমরা দেখিনি। সুতরাং আমরা সবাই মিলে আজকে এই আসামকে এগিয়ে নিয়ে যেতে হবে, মুখ্যমন্ত্রীর হাতকে মজবুত করতে হবে। আমরা আজকে এখানে সবাই মিলে আমরা যেভাবে এই প্রোগ্রামকে আমরা সাকসেস করছি, এখানে যেভাবে ইনফ্রাস্ট্রাকচার তৈরি হচ্ছে, ঠিক সেইভাবে যাতে আমরা অন্তত এই স্কুলে পড়াশোনা এগিয়ে নিয়ে যেতে হয়, এটা আমরা তার জন্য চেষ্টা করতে হবে। আমি কিছুক্ষণ আগে আমি কন্ট্রাক্টরের সাথে আলোচনা করেছি, আমাদের সামনে একটা বিল্ডিং আছে, এই বিল্ডিংটা ভগ্ন অবস্থায়, একটা বিল্ডিং যেন আমি 20 লক্ষ টাকা এনে দিয়েছিলাম, এটা কাজ কমপ্লিট হয়নি। আমি আমার এখানে আমার কুদ্দুস ভাইয়ের এখানে ইয়ে আছেন, প্রতিনিধি এখানে আছেন, আমি উনার সাথে এখনই আমি আলোচনা করেছি যে এই বিল্ডিংটা, সামনের বিল্ডিংটা তাকে করার জন্য তিনি কথা দিয়েছেন, এই বিল্ডিংটাও তিনি করে দেবেন। সুতরাং এখানে যিনি থাকবেন, উনি যাতে এই বিল্ডিংটা সুন্দরভাবে করেন, আমরা সবাই এই অঞ্চল থেকে আমরা সাহায্য করব। কন্ট্রাক্টরও আমাদের এরিয়ার নিলামবাজারের মানুষ, এটা হয়ে গেলে এই অন্তত একটা সুন্দরতা বাড়বে, কারণ সামনে দেখতে খারাপ লাগে, যার জন্য আমরা আশা উনি সুন্দরভাবে কাজ করবেন। আর আপনারা সবাই সাহায্য সহযোগিতা করবেন। আমরা সবাইকে ধন্যবাদ জানিয়ে, কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ।